আসসালামু আলাইকুম সকলকে, আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আসা। কিছুদিন হয়তো বা আসার ইচ্ছা ছিল না ব্যক্তিগত কারণে। এনএসআই এর ভাইবা এবং কম্পিউটার টেস্ট নিয়ে আপনারা প্রচুর মেসেজ আমাকে দিচ্ছেন যে ভাইয়া ভাইবাই কি করতে হবে, কী ধরনের পড়াশোনা করতে হবে, কম্পিউটার টেস্টে কি আসে, কিভাবে কম্পিউটার টেস্টের প্রস্তুতি গ্রহণ করবেন। এই জন্য ভাবলাম একটা ছোট ভিডিও করি আপনাদের জন্য, যেখানে আমি বলে দিব যে আসলে ভাইবা এবং কম্পিউটার টেস্টের জন্য আপনার কি করতে হবে। প্রথমে আসি ভাইবা নিয়ে একটু কথা বলি। আমি যদি ভাইবার কথা আপনাকে বলি, তাহলে ভাইবার বিষয়টা হচ্ছে যারা সহকারী পরিচালক পদের জন্য ভাইবা দিবেন দুইশো পঞ্চান্ন জন, তাদের মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখা উচিত যে আপনাদের ভাইবাটি হবে ইংলিশে। আপনার সম্পূর্ণ ভাইবা এ টু জেড ইংরেজিতে হবে। তো এখন থেকে আপনি মেন্টালি প্রিপারেশন এবং কারোর সাথে কোনো বন্ধু অথবা কারোর সাথে যদি প্রিপারেশন গ্রহণ করেন ভাইবার, কিছু ডেমো ভাইবা আপনি দেন, তাহলে সেই ভাইবাগুলো হবে ইংরেজিতে, সম্পূর্ণ ভাইবা হবে আপনার ইংলিশে। এখন যদি আমি একটু গেট আপের বিষয়ে বলি, যেহেতু আর্মি অফিসিয়ালরা, হায়ার আর্মি অফিসিয়ালরা আপনার ভাইবা নিবে, আপনি টপ নচ গেট আপ নিয়ে যাবেন, ফুল সুটেড বুটেড আকারে, এবং ইংলিশে ভাইবা হবে। এটা হচ্ছে আপনার ভাইবাতে ঢুকার আগের প্রস্তুতি। ভাইবায় কী কী প্রশ্ন করতে পারে এই বিষয় হচ্ছে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সকল প্রেক্ষাপট আপনাকে প্রশ্ন করতে পারে, ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে প্রশ্ন করতে পারে। আমি কিছু উদাহরণ দিয়ে বলি। আমি যদি ইন্টারন্যাশনাল পলিটিক্সের ব্যাপারটা আগে আনি, তাহলে Middle East crisis, Israel Iran যুদ্ধ, গাজা সংকট, এগুলো সমাধানে আমাদের করণীয় কী, ভারতের সাথে আমাদের সম্পর্ক ডেভেলপমেন্ট অথবা আমাদের সম্পর্কের ঝুঁকি কী, ভবিষ্যৎ কী, এই বিষয়গুলো, রোহিঙ্গা ক্রাইসিস কি, এটা উত্তরণে অন্তর্বর্তীকালীন সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করেছে, আর কি কি পদক্ষেপ গ্রহণ করলে এই রোহিঙ্গা ক্রাইসিস থেকে আমরা মুক্ত হতে পারি, ভারত চীনের সাথে আমাদের সম্পর্ক, আমেরিকার সাথে আমাদের সম্পর্ক, ট্রাম্পের এই যে টেরিফ, এই বিষয়গুলো নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারে, এনার্জি ক্রাইসিস নিয়ে জিজ্ঞেস করতে পারে। এগুলো সব বললাম ইন্টারন্যাশনাল এরিনাতে। বাংলাদেশের ভিতরেও ওই যে জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং চলছে, আমরা জানি রাজনৈতিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, এই যে সংস্কার কমিশনগুলোর সুপারিশ, এই বিষয়গুলো নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারে। সামনে নির্বাচন হওয়ার একটি সম্ভাবনা আছে, আমরা জানি যে ফেব্রুয়ারিতে। সো নির্বাচন নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনাকে গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে নিয়োগ দিলে নির্বাচনে আপনি কিভাবে ভূমিকা রাখবেন। আগের নির্বাচনগুলোতে অনেক সময় গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের দায়িত্ব নিয়ে প্রশ্ন ছিল। সো এই যে বিষয়গুলো, সাথে আপনার হোম টাউন, ডিপার্টমেন্ট, আপনার পার্সোনাল লাইফ, সব কিছুই ইংরেজিতে রেডি করে রাখবেন যাতে খুব ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারেন।
আমাদের তেইশে যারা সরি তেইশের ব্যাচে যারা চাকরি পেয়েছিল সকলেই ইংরেজিতে মোটামুটি কনভারসেশন করতে পারে। আমিও খুব ভালো পারি না, তো মোটামুটি কনভারসেশন চালাইতে পারে। আমার ক্লোজ যে ভাইগুলো বাদ পড়েছিল ভাইভাতে, তাদের অনেকেই ইংরেজিতে ভাইবা বোর্ডে কনভারসেশন না করতে পারার কারণে বাদ পড়েছিল। তাই আমি বলবো খুব কঠিন কোনো বিষয় না, খুব নর্মালি যদি আপনি একটু প্র্যাকটিস করেন এই কিছুদিন ভাইবার আগ পর্যন্ত ইংলিশে, তাহলে আপনার মোটামুটি হয়ে যাবে। এখন আসি কম্পিউটার টেস্ট নিয়ে। এনএসআই ফিল্ড অফিসার এবং সহকারী পরিচালক পদের কম্পিউটার টেস্টের জন্য কি কি আসবে? আপনাদের পাঁচটা বিষয় পড়তে হবে, আমি আগেই বলেছি। বাংলায় টাইপিং, ইংরেজিতে typing, Microsoft PowerPoint, Microsoft Excel এবং মাইক্রোসফট ওয়ার্ড। এই যে পাঁচটি টপিকের উপর আপনার পঞ্চাশ নাম্বারের ভাইবা হবে। আর আমাদের যে ভাইবা সেটাও পঞ্চাশ নাম্বারের, কম্পিউটার টেস্টও পঞ্চাশ নাম্বার। এই পঞ্চাশে আপনি পঁচিশ পেলেই পাস, কম্পিউটার টেস্টে পঞ্চাশে পঁচিশ পেলেই পাস। পাঁচটা সাবজেক্টের দশ দশ করে পঞ্চাশ থাকবে। বাংলায় বিজয়ে লিখতে হবে, আর ইংরেজিতে তো নর্মাল টাইপিং। আর তিনটা সাবজেক্ট পাওয়ার পয়েন্ট, এক্সেল এবং ওয়ার্ড। এখন বলেন যে কোথা থেকে প্র্যাকটিস করব। আপনারা ইউটিউবে গিয়ে এসআই কম্পিউটার টেস্ট লিখে সার্চ দিবেন, যা আসে হুবহু সেই জিনিসগুলো আপনারা প্র্যাকটিস করবেন। এই যে পুলিশের S I sub inspector computer test লিখে যদি আপনি সার্চ দেন, যা আসবে সেই জিনিসগুলো যদি কমপ্লিট করেন এবং বাংলার বিজয়টা যদি কয়েকদিন প্র্যাকটিস করেন, আর ইংলিশ টাইপিং তো আপনি আশা করি পারেন, এই পাঁচটি বিষয় যদি মোটামুটি পড়েন তাহলে আপনাদের হয়ে যাবে। এই যে ভিডিওটিতে সম্পূর্ণ আপনাদের কি কি করণীয় এই কিছুদিন আমি বলে দিয়েছি। আশা করি আপনারা সেইভাবেই প্রস্তুতি গ্রহণ করবেন। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সকলের জন্যই আমার দোয়া থাকবে। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।